দু হাজার একুশ সালে star jalsha র পর্দাতে প্রথমবারের জন্য সম্প্রচারিত হয়েছিল জনপ্রিয় বাংলা ধারাবাহিক সিরিয়াল Gaatchora. ধারাবাহিক সিরিয়ালটি কিন্তু বেশ কিছুদিন যাবৎ মানুষের মনকে জয় করতে সক্ষম হয়েছিল সেই সময়। মূলত খড়ি চরিত্রে অভিনয় করা সোলাঙ্কি রায়ের উপস্থিতি ধারাবাহিকটি জনপ্রিয়তা বাড়িয়ে দিতে অনেকটাই সাহায্য করেছিল। শুটিং চলতে চলতে কিন্তু এই ধারাবাহিকের সকল অভিনেতা এবং অভিনেত্রীরা, বিশেষ করে অভিনেত্রীরা একে অপরের খুব কাছে চলে আসে, একে অপরের সঙ্গে খানিকটা পারিবারিক সম্পর্ক শেয়ার করতে লাগে বা সেই রকম একটা বন্ডিং শেয়ার করতে লাগে, বিশেষত সকল অভিনেত্রীরা। রিয়েল লাইফে বোনেদের চরিত্রে অভিনয় করতে করতে কখন যে রিয়েল লাইফের বোনেরা রিয়েল লাইফে অর্থাৎ বাস্তব লাইফে কিন্তু বোনে পরিণত হয়েছে তা কিন্তু তারা নিজেরাও জানে না। খড়ি অর্থাৎ Solanki roy সিরিয়ালটি ছাড়বার পর থেকে জনপ্রিয়তা হারায় এই Gaatchora সিরিয়ালটি। তাই বাধ্য হয়েই কিছুটা দু হাজার তেইশ সালে বন্ধ করে দেওয়া হয় সিরিয়ালটি। সিরিয়াল বন্ধের পর কিন্তু যে যার মতো কাজে ব্যস্ত হয়ে পড়ে তাদের নিজ লাইফে বা নিজ জীবনে। এত সবের মাঝেও যেটা বিদ্যমান ছিল সেটা ছিল বা সেটা হলো বোনেদের মধ্যেকার একে অপরের প্রতি সম্মান ও ভালোবাসা। সম্প্রতি বেশ কিছুদিন পর বড় দিদি খড়ির সাথে দেখা হয় বোন দ্যুতির। দিদিকে বহুদিন পর কাছে পেয়ে দ্যুতি অর্থাৎ শ্রীমা ভট্টাচার্য এতটাই আপ্লুত হয়ে পড়েন যে সামাজিক মাধ্যমে দিদি খড়িকে নিয়ে অর্থাৎ সোলাঙ্কি রায়কে নিয়ে রীতিমতো পোস্ট দিয়ে ফেলেন তিনি। তিনি একটি সোলাঙ্কি রায়ের সঙ্গে ছবি আপলোড করে তিনি লেখেন যে finally after all this time always অনেকগুলো heart, I missed you so much দি, এবং অবশ্যই মেনশন করলেন সোলাঙ্কি রায়কে। সিরিয়াল আসবে যাবে, কিন্তু বোনেদের মধ্যেকার সম্পর্ক যেন এভাবেই অটুট থেকে যায় সদা। তবে শ্রীমা ভট্টাচার্যের পোস্ট করা ছবি থেকে যেমন ব্যক্ত হচ্ছে দুই বোনের মধ্যেকার সম্পর্কের কথা বা রসায়নের কথাটি, ঠিক তেমনই কিন্তু অপরদিকে ছবিতে থাকা সোলাঙ্কি রায়ের সাথে সোহম মজুমদারের উপস্থিতি কিন্তু অন্য কিছু ব্যক্ত করে দিচ্ছে। হ্যাঁ, সোলাঙ্কি ও সোহমের ডেটিংয়ের কিন্তু জল্পনাকে আরও উস্কে দিচ্ছে এই ছবিটি। স্বামীর সঙ্গে দূরত্ব বাড়বার পর থেকে কিন্তু সোলাঙ্কি রায়ের সঙ্গে একাধিকবার সোহমের লিঙ্কআপের খবর পাওয়া গেছে একাধিক আর্টিকেলেও, এবং একাধিকবার তার ইঙ্গিতও পাওয়া গেছে যখন তাদেরকে একসঙ্গে দেখা গেছে। এবার শ্রীমা ভট্টাচার্যের আপলোড করা বা পোস্ট করা এই ছবি কিন্তু তাদের মধ্যেকার ডেটিং বা প্রেমের গুঞ্জনকে আরেকটু বাড়িয়ে দিচ্ছে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, সোহম কিন্তু একজন থিয়েটার আর্টিস্ট। থিয়েটারের পাশাপাশি কিন্তু তিনি কাজ করেছেন বেশ কিছু বড় পর্দা সিনেমাতেও। আপনাদেরকে জানিয়ে রাখি, শাহিদ কাপুর অভিনীত ব্লকবাস্টার ফিল্ম কবির সিং এ কিন্তু কবির সিং অর্থাৎ শাহিদ কাপুরের কিন্তু বন্ধুর ভূমিকায় দেখা গেছিল এই সোহম মজুমদারকে।